আমার নাম কুলসুম আক্তার। মা, উনি তো ব্রেন স্ট্রোক করছে, এই জন্য আনছি আর কি। স্ট্রোক করছে মানে কথা আবল তাবল বলতেছে, আমরা তো প্রথমে বুঝিনি। স্যার, ইমাম হোসেন স্যারের কাছে আনছি, আর উনি বলছে যে ঘুমে একটা ছোটখাটো একটা স্ট্রোক আছে, উনি এটা করছে, এটার পরে যায় বড়টা করছে আর কি। তারপরে স্যারে দেখাইছি, আর স্যারে কয় উনি তো স্ট্রোক করছে, আপনারা তো বলতে পারবেন না। তারপরে দিয়ে স্যারে মানে ট্রিটমেন্ট চালাইছে, এখানে ভর্তি আছিল অনেকদিন। ভর্তির পরে স্যারে ওষুধ দিছে, ওষুধ দেওয়ার পরে আমরা বাড়িতে লই গেছি। নেওয়ার পরে যায় উনি একটু সুস্থ হয়েছে। কথা আবল তাবল বলে, বাইরে চলে যা, ঘুম নাই, খাওয়া খায় না, ধরেন কেউ ধরতে গেলে এরে হালাই দেয়, এরকম আর কি। পরিবর্তনের দিকে আছে। আগে যে অবস্থাটা করতো না, এখন আর এই অবস্থাটা করে না, একটু কম, মানে আগের থেকে অনেক কম, ভালোর দিকে আছে। আগে যেরকম মনে করেন খাওয়া খাইতো না, শুই থাকতো সারাক্ষণ, দিনকে দিন রাতকে রাত, কোনো খবর নাই, মানে মৃত্যু ব্যক্তির মতো সারাক্ষণ শুয়ে থাকতো, কোনো খবর নাই। ডাকলেও কইতো না, মুখ দিতেও নিলেও যাইতো না, খাবার খাবাইলে মুখও ধরে রাখতো, খাবার গিলতো না, দিলে কইতো চাবাই দে, এরকম ভাবে কইতো আর কি। এখন মানে মোটামুটি ভালোর দিকে আছে, এখন খাওয়া টাওয়া খায়। আগের তুলনায় বলতে মনে করেন যেরকম বাইরে চলে যেত বোকরা লইয়া, আঁর আফার বাসায় বা আমার বাড়িতে, এরকম মনে করেন চলে যাইতো, আইতো, যাইতো, আইতো, যাইতো। এখন আর এরকম যায় না। এখন ধরেন আপনার এখানে গেছে, যাই কদ্দুর খাড়াইছে, এ আবার একটু পরে চলে গেছে, একটু দাঁড়াইছে, আবার একটু পরে চলে গেছে, এরকম অবস্থা। এখন মানে ভালোর দিকে আছে, মানে আগের তুলনায় এখনকার মাঝে এখন যে অবস্থা ওনার, উনি মোটামুটি ভালো আছে। এই জীবন আলো হাসপাতালে ইমাম হোসেন স্যারকে ভালো ভালো দেই তো ওনার কাছে আনছি, নয়তো গ্রামের ডাক্তারে বলছে আমাদেরকে ঢাকা নিয়ে যাইতে, আমরা ওইখানে নিই নেই, আমরা এই স্যারের কাছে আনছি। মোবাইলে দেখছি অ্যাড দিছে যে স্যারের চিকিৎসা ভালো। আবার আমার বড় ভাইও বলছে যে ওনার চিকিৎসা ভালো, উনি অনেক লোক আনছে এখানে, এই স্যারের কাছে অনেক রুগী আনছে। আনার পরে যাই আমার আম্মার এই অবস্থা হয়েছে, আরে কইছে ওনার কাছে আনতো, তারপরে আমরা আনলাম। এখন আগের তুলনায় অনেক মোটামুটি ভালোর দিকে আছে।